বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ভিডিওটা যে যেখানে দেখতেছেন প্রিয় কলেজের ভাইয়েরা ধন্যবাদ, এবং ফেসবুকে একটু ছোট্ট করে একটু গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দিন নতুন দেখতে পারবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আজকে যেগুলো মাল দেখা দিচ্ছে অল্প দামে, সর্বনিম্ন দামে বলে দেবো, কম দামে মালগুলো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার ইউনিট আছে আপনার 8 পিস, 8 পিস ইউনিট আছে। তো এই ইউনিটগুলোর ভিতরে এটা, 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 এই চারটার ভিতরে আপনার কয়েল নাই, আর ওই চারটার ভিতরে কয়েল আছে। এই চারটার ভিতরে কয়েল আছে, এই চারটার ভিতরে কয়েল নেই। তো এই ইউনিট চারটা যদি, এই 8টা ইউনিট যদি কোনো ভাই নিতে চান, 8টা ইউনিট যদি কোনো ভাই নিতে চান, এটার দাম নিব মাত্র মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, 9000 টাকা দাম নেব। দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই, দামাদামি করে নিতে পারবেন। তারপর দেখবেন এখানে 7 পিস স্পিকার আছে, এগুলো ঠিকঠাক করে নিতে হবে। যাই জিবে যা আছে 7 পিস জিপিএলের আছে, আফুজার আছে, জিপিএলের ডাবল ম্যাগনেট অরিজিনালটা আছে, ঠিকঠাক করে নিতে হবে। তো এটার দাম মাত্র 7 পিস স্পিকার মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা। এগুলো ঠিকঠাক করে গোছাই নিতে হবে, তারপর তো আপনারা দামাদামি করে নিতে পারবেন।